Vedic Astronomy চ্যানেলের সমস্ত দর্শক বন্ধু এবং অন্যান্য ভিউয়ার্সদেরকে আগাম কালী পুজোর শুভেচ্ছা এবং শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। দর্শক বন্ধু, এই ভিডিওতে আলোচনা করছি দু হাজার পঁচিশের অক্টোবর মাস কেমন যাবে মীন রাশির জাতক বা জাতিকাদের। দর্শক বন্ধু, এই মাসের গোচরটি যদি ধরি তাহলে বৃহস্পতি মিথুন রাশিতে আছে, কিন্তু আঠেরো তারিখের পর বৃহস্পতি কিন্তু কর্কট রাশিতে চলে আসছে। শুক্রকেতু বসে আছে সিংহ রাশিতে, তবে শুক্র হচ্ছে কন্যা রাশিতে চলে আসছে আঠেরো তারিখের পর। রবি ও বুধ বসে আছে কন্যা রাশিতে, কিন্তু হচ্ছে আঠেরো তারিখের পর রবি বুধ কিন্তু আপনার তুলা রাশিতে চলে আসছে। মাসের শেষের দিকে মঙ্গল কিন্তু তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে চলে আসছে এবং শনি বসে আছে বক্রী হয়ে মীন রাশিতে এবং রাহু বসে আছে কিন্তু আপনার কুম্ভ রাশিতে। এই মাসের গোচর অনুযায়ী যদি আমি বিদ্যাশিক্ষা মীন রাশির সম্পর্কে বলি তাহলে কিন্তু এই মাসের গোচর অনুযায়ী আপনাদের কিন্তু বিদ্যাশিক্ষা ক্ষেত্রে অগ্রগতি ঘটবে। যারা কোনো ম্যানেজমেন্ট জাতীয় বিদ্যাশিক্ষা, যারা ল নিয়ে বিদ্যাশিক্ষা করছেন, যারা আইনি বিষয়ে বিদ্যাশিক্ষা করছেন, তাদের কিন্তু এই মাসে একটা ভালো বিদ্যাশিক্ষার দিকে একটা অগ্রগতি এবং ভালো একটা মানে উন্নতির যোগ দেখা যাচ্ছে। যারা কম্পিউটার রিলেটেড যারা বিদ্যাশিক্ষা করছেন, যারা গ্রাফিক্স রিলেটেড যারা বিদ্যাশিক্ষা করছেন বা করবেন ভাবছেন, তাদের কিন্তু এই মাসে হচ্ছে আঠেরো তারিখের পর থেকে আমি ভালো দেখতে পাচ্ছি। এই মাসে আপনাদের কিন্তু একটা বিদ্যাশিক্ষাতে বিভিন্ন রকম সমস্যা, ঝামেলা, ঝঞ্ঝাট থেকে বেরিয়ে এসে আপনারা কিন্তু বিদ্যাশিক্ষাতে ভালো একটা ফল লাভ করতে পারবেন এবং আপনার বিদ্যাশিক্ষার উন্নতির জন্য আপনার পিতামাতারা কিন্তু চিন্তিত মানে চিন্তা থেকে অবসান ঘটবে এবং হচ্ছে সুনাম অর্জন করবে। দর্শক বন্ধু দর্শক বন্ধু এক্ষেত্রে আপনাদেরকে বলবো, যারা হচ্ছে এগ্রিকালচার নিয়ে বিদ্যাশিক্ষা করছেন, যারা মৎস্য রিলেটেড যারা হচ্ছে বিদ্যাশিক্ষা করছেন এবং যারা হচ্ছে কোনো মানে বিদ্যাশিক্ষার জন্য রাজ্যের বাইরে বা দেশের বাইরে যেতে চাইছেন, তাদের কিন্তু এই মাসের আঠেরো তারিখের পর আমি কিন্তু ভালো দেখতে পাচ্ছি। এবার চলে আসছি দর্শক বন্ধু কর্মজীবন নিয়ে। কর্মক্ষেত্র যদি বলি তাহলে কিন্তু এই মাসের গোচর অনুযায়ী মাসের আঠেরো তারিখের পর থেকে আপনাদের ব্যবসা ক্ষেত্র ভালো দেখা যাচ্ছে। যদি আপনারা হোম রিলেটেড মানে আপনার বাড়ি ঘর রিলেটেড যদি কোনো ব্যবসাপাতি করেন তাহলে কিন্তু যেমন কসমেটিকের ব্যবসা, যেমন আপনারা জুয়েলারি ব্যবসা, তাতে কিন্তু আপনাদের খুব ভালো ফল লাভ হবে। এক্ষেত্রে আপনাদের কিন্তু মানে একটু সামান্য প্রবলেম আসতে পারে, যদি আপনাদের চার্টে শুক্র খারাপ থাকে তাহলে বিভিন্ন রকম বিপদ মানে প্রবলেম আসবে। তবে আপনাদের এই সময়টাতে জুয়েলারি ব্যবসা, এই সময়টাতে আপনাদের কিন্তু কোনো গ্রাফিক্সের ব্যবসা, এই সময়টাতে আপনাদের কোনো কিন্তু ডিজাইনমূলক কোনো ব্যবসা বা কোনো ফাস্টফুডের কোনো দোকান বা ফাস্টফুড জাতীয় কোনো যদি আপনাদের রেস্টুরেন্ট থাকে বা হোটেল থাকে তাহলে কিন্তু খুব ভালো ফল লাভ করতে পারবেন এই মাসের গোচর অনুযায়ী। তবে দর্শক বন্ধু, আপনার কর্মক্ষেত্রে, আপনার ব্যবসা ক্ষেত্রে, আপনার কর্মচারীদের ঝামেলা ঝঞ্ঝাটের কারণে, আপনার রাগ, আপনার মাথা গরমের ফলে কিন্তু ব্যবসা ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। এক কথায় বলবো, আপনার শনির সাড়ে সাতি চলছে। শনির সাড়ে সাতির জন্য আপনাদেরকে কিন্তু বুঝে শুনে কোনো কাজ করতে হবে। কোনো বড় কোনো ইনভেস্টমেন্টে যাবেন না এই সময়টাতে। এই সময়টাতে আপনারা কিন্তু আমি বলে দেবো, আপনারা বা আপনারা হচ্ছে আপনার যে গোষ্ঠীটা আমরা আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, বা আমার যে পাশে যে হচ্ছে আমার যে মোবাইল নাম্বারটি যাচ্ছে ওই মোবাইল নাম্বারে কিন্তু আপনারা কোনো হচ্ছে বুকিং করে কনসাল্টিং নিতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। দর্শক বন্ধু দর্শক বন্ধু আপনাদের কিন্তু এই সময়টাতে কোনো মানে ঘর বাড়ি কোনো কেনাবেচা করবেন না। এই সময়টাতে আপনারা কোনো মানে এগ্রিমেন্টে কোনো কিছু যাবেন না। যদি যান তাহলে অবশ্যই একবার কিন্তু কনসাল্টিং নিয়ে নেবেন, সেটা আমার কাছে হতে পারে বা আপনার যে জ্যোতিষীকে ভালো মনে হয় তার কাছ থেকে একবার কিন্তু আপনি নিয়ে নিতে পারেন। দর্শক বন্ধু, যারা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে আছেন তাদের কিন্তু এই সময়টাতে কিন্তু ভালো ফল লাভ হতে পারে। তবে দর্শক বন্ধু, আমি একটা কথা বলবো, সোশ্যাল মিডিয়াতে আপনাদের কিন্তু একটা অশ্লীলতার একটা সম্ভাবনা থাকতে পারে। এই সময়টাতে বাজে কন্টেন্ট বা বাজে কোনো কিছু সমস্যার মানে আপনাদের ছবি নিয়ে কিন্তু বাজে কোনো কিছু হওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে দর্শক বন্ধু। তো এক্ষেত্রে আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। মানে এখন আমাদের কিন্তু এআই চলে এসছে, এআইতে কিন্তু বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। এই আপনাদের ছবি নিয়ে বা আপনার কোনো কিছু নিয়ে কিন্তু কোনো প্রবলেমে পড়ে যেতে পারেন দর্শক বন্ধু। দর্শক বন্ধু, যারা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে আছেন তাদের কিন্তু বলবো এই সময়টাতে এই যে কথাগুলো বললাম আপনারা একটু সাবধানতার সহিত চলবেন দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু, আপনাদের কর্মক্ষেত্রে কোনো মানে অ্যাচিভমেন্ট হবে কি না। কর্মক্ষেত্রে অ্যাচিভমেন্ট আসার একটা সম্ভাবনা থাকছে। তবে দর্শক বন্ধু, আপনার চার্টে যদি বৃহস্পতি ভালো থাকে, আপনার চার্টে যদি খুব শনি ভালো থাকে, তাহলে কিন্তু আপনারা কর্মক্ষেত্রে হচ্ছে পদোন্নতি এবং হচ্ছে বিদেশ ভ্রমণের একটা কিন্তু যোগ থাকছে দর্শক বন্ধু। দর্শক বন্ধু, যারা কর্মের জন্য এতদিন বসেছিলেন তাদের কিন্তু একটা কর্মপ্রাপ্তি হওয়ার একটা সম্ভাবনা থাকছে। এবার চলে আসছি প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে। দর্শক বন্ধু, আমি প্রথম কথাই বলবো, এই মাসের গোচর অনুযায়ী আপনাদের প্রেম থেকে বিবাহ হবে। আপনাদের প্রেম থেকে বিবাহ হওয়ার একটা সম্ভাবনা এবং আপনাদের কিন্তু পারিবারিক কারণেও কিন্তু বিবাহের যোগ আছে। আপনাদের এই মাসে পারিবারিক দিক থেকেও কিন্তু বিবাহ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে এবং রিলেশনশিপেও থেকে কিন্তু আপনাদের বিবাহ একটা দিকে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। তবে যারা সন্তান নিয়ে প্ল্যানিং করছেন তাদের এই মাসের আঠেরো তারিখের পর থেকে আমি ভালো বলবো দর্শক বন্ধু। এবার চলে আসছি যারা ডিভোর্স নিয়ে চাইছেন। যারা ডিভোর্স চাইছেন তাদের বলবো এই মাসটাতে যদি আপনারা আঠেরো তারিখ পার করে দিতে পারেন তাহলে কিন্তু আপনাদের আর ডিভোর্স বলে কোনো কিছু চাইতে হবে না। ডিভোর্সটা কিন্তু আপনারা অবসান করতে পারেন, আপনাদের কিন্তু ডিভোর্স থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন দর্শক বন্ধু। যদি আপনারা চান যে ডিভোর্স করবেন তাহলে কিন্তু মাসের আঠেরো তারিখের মধ্যে ডিভোর্সের একটা যোগাযোগ আছে, আপনারা সেটা করতে পারেন। দর্শক বন্ধু, এই মাসের গোচর অনুযায়ী যদি আমি স্বাস্থ্য বিষয় নিয়ে বলি তাহলে কিন্তু আপনাদের স্বাস্থ্যক্ষেত্রে একটু হচ্ছে ঠান্ডা লাগার প্রবণতা, হাঁটুর প্রবলেম এবং হচ্ছে বুকের কোনো সমস্যা কিন্তু দেখা দিতে পারে দর্শক বন্ধু। তো এক্ষেত্রে আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। যদি আপনার সন্তানের কোনো শারীরিক প্রবলেম ছিল সেখান থেকে কিন্তু আরোগ্য লাভ বা সন্তানের একটা হচ্ছে সুস্থতা হওয়ার একটা সম্ভাবনা আমি কিন্তু দেখতে পাচ্ছি দর্শক বন্ধু। এবার চলে আসছি দর্শক বন্ধু আপনার আয় ও ব্যয় নিয়ে। দর্শক বন্ধু, এই মাসের গোচর অনুযায়ী আপনারা কিন্তু কোনো ফ্ল্যাট কেনাবেচা করতে পারেন। এই মাসের গোচর অনুযায়ী আপনারা কিন্তু কোনো ঘর বাড়ি কিনতেও পারেন এই মাসের গোচর অনুযায়ী আপনারা কোনো কিন্তু জায়গাপত্র কিনতে পারেন, তো এক্ষেত্রে কেনার জন্য আপনাদের ব্যয় হতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি এটা কিন্তু আপনাদের সঞ্চয়। এই মাসে কিন্তু আপনাদের কিন্তু জায়গাপত্র কেনাকাটার জন্য একটু খরচাপাতি হতে পারে, কোনো দুর্ঘটনার কারণে কিন্তু আপনাদের কিন্তু খরচাপাতি হতে পারে। তাছাড়া কিন্তু আপনাদের আয় ইনকাম মোটামুটি ভালো আমি দেখতে পাচ্ছি। তবে শনি সাড়ে সাতি চলছে, তো সেক্ষেত্রে আপনাদের একটু বুঝে শুনে কাজ করতে হবে। কি করতে হবে শনি সাড়ে সাতি থাকলে তা আমি একটা ভিডিও আলোচনা করেছি, ওপরে I button কিংবা ডেসক্রিপশান বা একদম ভিডিও শেষে কিন্তু আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন দর্শক বন্ধু। তো দর্শক বন্ধু, বললাম এই মাসের গোচর অনুযায়ী মীন রাশির জাতক বা জাতিকাদের এই দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস কেমন যাবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের কোনো কিছু যদি বলার থাকে তাহলে কমেন্ট অপশানে কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। চলে আসবো পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।